রান্নার গ্যাস ব্যবহারের নিরাপত্তা জনিত সুরক্ষা বিধি সম্পর্কে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বাজার এলাকার একটি অনুষ্ঠান ভবনে। ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে এই সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে আকর্ষণীয় করে তোলার জন্য রান্নার প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা যায়, এই রান্নার প্রতিযোগিতায় 20 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তিনজন স্বনামধন্য বিচারকের উপস্থিতিতে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এই দিনের প্রতিযোগিতায় 20 জন প্রতিযোগী নিজেদের পছন্দ মতো রকমারি রান্না করে। এই দিনের প্রতিযোগিতায় প্রত্যেক প্রতিযোগী 1 ঘন্টা করে সময় পান রান্না করার জন্য। এই প্রসঙ্গে প্রতিযোগীরা জানান,
আজকে সাতগেছিয়া ভারত গ্যাস পেট্রোলিয়ামের তরফ থেকে একটি রান্নার কম্পিটিশনের ব্যবস্থা করা হয়েছে, সেইখানে আমরা অংশগ্রহণ করেছি।
এটা কোন জায়গা?
এটা সাতগাছিয়া।
কি রান্না করছেন?
আমি চিকেন মহারানি রান্না করছি।
তারপরে এই রান্নার পর কি ব্যবস্থা নেওয়া হবে কর্তৃপক্ষ থেকে? রান্না করার পর?
আচ্ছা, রান্না করার পর ওনারা কিভাবে আমরা সেফটিভাবে রান্না করতে পারবো বাড়িতে, সেইটার একটা নিশ্চয়ই কিছু দেখাবেন, ডেমো বা কিছু একটা নিশ্চয়ই আমাদের বলবেন। সেটাই মূল উদ্দেশ্য, সেফটিটাই মূল উদ্দেশ্য, সেটা শেখানোটাই মূল উদ্দেশ্য।
রান্না করার পর রান্নার বিষয়টা কি হবে?
রান্নার বিষয়টা যারা আছেন ওনাদের যেটা ভালো লাগবে, সেটা করতে এসেছি, আনন্দ হয়েছে, এইটুকু অংশগ্রহণ করতে পেরে আনন্দ পেয়েছি।
আপনি কতটা আশাবাদী?
যে আপনি পুরস্কৃত হবেন কি হবে?
ও, পুরস্কারটা কোনো ব্যাপার না।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বাজার এলাকার একটি অনুষ্ঠান ভবনে ভারত গ্যাস সাতগেছিয়া এসকেইউএস লিমিটেডের পক্ষ থেকে এলপিজি গ্যাসের ব্যবহারের সতর্কীকরণ নিয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। ভারত গ্যাসের বিভিন্ন কর্মকর্তাদের উপস্থিতিতে ও সমস্ত ডিলার ও ডিস্ট্রিবিউটরদের নিয়ে এই সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয়।
অ্যাকচুয়ালি আমাদের 2024 মার্চ মাস থেকে আমাদের একটা সুরক্ষা সেফটি চেক ক্যাম্পেনিং চলছে। তো আমাদের ঘরে ঘরে যে রান্নাঘর, আমার রান্নাঘর আমার দায়িত্ব, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং তার সঠিক ইনস্টলেশন এবং সেইগুলো আমরা অলরেডি শুরু করেছি এবং আজকে তারই ভারত সরকার যে অয়েল কোম্পানি থেকে যে প্রোগ্রাম করেছে, আজকে আমাদের এই যে গ্রাহক আছে যারা, তাদেরকে সচেতনতা দেওয়ার জন্য আমরা একটা কুকিং কম্পিটিশানের এখানে আমাদের অয়েল কোম্পানিরা অ্যারেঞ্জমেন্ট করেছে। এবং আমরা এই সেফটির বিষয়টা ফার্স্ট আমরা জোর দিয়েছি, কারণ আমাদের অয়েল কোম্পানির একটা ক্যাম্পেনিং হচ্ছে যে সেফটি ফার্স্ট, সেফটি মাস্ট। তো সেই জন্যে আমরা আমাদের ছেলেরা ঘরে ঘরে যাচ্ছে, সঠিক তার ইনস্টল আছে কি না সেটা দেখছে, কীভাবে গ্যাসটা ইউজ করতে হবে এগুলো দেখছে। এবং তার সাথে আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো এনার্জি এফিসিয়েন্ট হট প্লেট, যেগুলো কোনো সিলিন্ডার ধরুন 12 মাস যাচ্ছে, তো এই হট প্লেটটা যদি ইউজ করে সেটা দেখা গেলো যে একটা সিলিন্ডার তার এক মাস যায়, তো এটা দেখা গেলো যে এক মাসে কিছু বেশি গেল, তো কারো 12টা লাগে, তো এটা ইউজ করলে দেখা গেলো দুটো সিলিন্ডার তার সাশ্রয় হলো। এই সমস্ত সচেতনতা, তার সঙ্গে আমাদের যে সুরক্ষার পাঁচটা মন্ত্র আছে, সেই মন্ত্র যেমন 5 বছর অন্তর রাবার টিউবকে চেঞ্জ করতে হবে, রাবার টিউব কেনার সময় আইএসআই মার্কটা দেখে নিতে হবে এবং আপনার রান্নাঘর যে আপনারই দায়িত্ব এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এই গোটা বিষয়টাকে আমাদের গ্রাহকদের সচেতনতা করার জন্যই আজকের এই কুকিং কম্পিটিশন এবং সঙ্গে এই প্রোগ্রামটি আমাদের চলে।
কম্পিটিশন করার পর তার সম্মানস্বরূপ কি প্রদান করবেন তার?
কম্পিটিশন হয়ে গেলে আমাদের তিনজন শেফ এসছেন কলকাতা থেকে, তারা দেখবেন, তারা যে যা রেসিপি রান্না করেছেন সেগুলো তারা টেস্ট করে তাদের উইনার ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবং শুধু তাই নয়, বাকি যারা এসেছেন তাদেরকে আমরা মোটিভেট করার জন্য আমরা তাদের জন্য কিছু সান্ত্বনা অ্যাওয়ার্ড রেখেছি আমরা। তো আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের অ্যাওয়ার্ড আছে, এছাড়াও বাকিদের আমাদের অ্যাওয়ার্ড আছে।
আজকে বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত আছে?
বিশেষ অতিথি হিসেবে আমাদের বিপিসিএল এর সেলস অফিসার যিনি মিস্টার সুরজ বৈদ্য, উনি আছেন। তার সাথে আমাদের ভারত গ্যাসের ডিস্ট্রিবিউটর আমার বাঁদিকে আছেন রাজীব ভৌমিক, শক্তিগড় শ্রীকৃষ্ণ ডিস্ট্রিবিউটর, ডান দিকে আছেন অঞ্জনা সাহা জামালপুর গ্যাসের। এছাড়াও আমাদের ভারত গ্যাসের এবং এইচপিসিএল এর অনেক ডিস্ট্রিবিউটর এখানে আছেন, তারা সবাই এই অংশে পার্টিসিপেট করেছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌমিত্র মণ্ডল। আমার পরিচয়, আমি সাতগেছিয়া এসকেএমএসের আমাদের ভারত গ্যাসের ডিস্ট্রিবিউটারের আমি ম্যানেজার এবং আমি গোটা ইনস্টিটিউটের হেড।
আচ্ছা, অনেক সময় দেখা যায় খোলা বাজারে গ্যাসের সরঞ্জাম বিক্রি হচ্ছে, এটা কতটা সুরক্ষা মেনটেন করে?
দেখুন, খোলা বাজারে যারা বিক্রি করে তারা তো একদমই ঠিকঠাক করে না, কারণ আমাদের ডিস্ট্রিবিউটর যেগুলো <clears throat> বিক্রি করে সেগুলো মূলত আমাদের কোম্পানি থেকেই, এবং যে সমস্ত কোম্পানিরা অথেন্টিকেট মাল প্রোডাক্ট করে তাদের সঙ্গেই কোম্পানি টাই আপ করে এবং সেগুলোই আমরা কাস্টমারদের হাতে তুলে দিই। এবার খোলা বাজারে না তো কোনো গ্যারান্টি থাকে, না কোনো সেফটি থাকে। তো আমি বলবো যে মার্কেট থেকে না কিনে ডিস্ট্রিবিউটরের কাছ থেকেই কেনা উচিত, কারণ ডিস্ট্রিবিউটর একটা দায়িত্ব থেকে যায়।
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই রান্নার গ্যাস সিলিন্ডারের অপব্যবহারের ফলে বড়সড় দুর্ঘটনা ঘটছে, অসাবধানতার কারণে প্রাণ যাচ্ছে প্রচুর মানুষের। যাতে এই ধরনের বিপদ না হয় তার জন্য উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেককে সচেতন করা হয়। রান্নার গ্যাস সিলিন্ডার ও উনানের সঠিক ব্যবহার সম্পর্কে বলা হয়। রাতে অবশ্যই রেগুলেটর বন্ধ করা উচিত। গ্যাসের ওভেন মাটিতে বা নিচু স্থানে রাখা উচিত নয়। সিলিন্ডার ডেলিভারি নেওয়ার সময় ওজন ও সিল চেক করে নেওয়ার কথা বলা হয়। গ্যাস সিলিন্ডার সবসময় সোজা দাঁড় করানো অবস্থায় রাখতে হবে। আগে দেশলাই কাঠি চালানোর পর বার্নারের নল খোলা উচিত। এই সহ বিভিন্ন বিষয়ে সকলকে সচেতন করা হয় এই সচেতনতামূলক অনুষ্ঠানটিতে। মেমারি থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।